আমি আজকে এসেছি চেলাচুবাড়ের একটি পাহাড় দেখতে, যে পাহাড়ের উচ্চতা প্রায় 1200 ফুট।
পাহাড়টি সৌন্দর্যে ঘেরা, ঘন জঙ্গলে ভরা, দেখলে মনে হয় শান্তির সেরা।
চলেন সামনে এগোনো যাক।
আমি ধীরে ধীরে উপরের দিকে উঠছিলাম। চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক। কিছু দূর উঠার পর চোখে পড়ল সুন্দর কিছু ফুল। ফুলের রং আর গন্ধে আমার মন ভরে দিল। এগিয়ে চললাম আরো উপরে। পাহাড়ের মাঝখানে এসে দেখলাম
এখানে সারি সারি কোকো ফলের গাছ।
কোকো গাছের পাতাগুলো 1 ফুট লম্বা। ছোট বড় কোকো ফল গাছে ঝুলে আছে। চারপাশে যেন ছোট্ট একটা কোকোর বাগান। হঠাৎ করে চোখে পড়ল
পাহাড়ের ঠিক মাঝখানে একটি ভাঙা বাড়ি। বাড়িটি দিনের আলোতেই দেখা যাচ্ছে যেন ভুতুড়ে মনে হচ্ছে।
দেয়াল ফাটা, মেঝেতে পুরো আবর্জনা ছড়িয়ে আছে। মাঝখানে পড়ে আছে একটি পুরনো ছবি, একজন পুরুষ আরেকজন মহিলা। ভাঙা জানালা, আবর্জনায় গাছপালায় ভরে গেছে। দেখলে মনে হয় এক রহস্য লুকিয়ে আছে।
এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, তার জন্য আমরা এখান থেকে বিদায়।
সেখান থেকে বের হয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে এসে গেল বিশাল কিছু গাছ। গাছগুলোর ডালপাতা এতটুকুই ঘন ছিল যে সূর্যের আলো পৌঁছাতে কষ্ট পাচ্ছিল। তারপর পৌঁছে গেলাম ঘন জঙ্গলে। গাছগুলোর ফাঁকে কিছু ফুলের সৌন্দর্য ছড়িয়েছিল চারপাশে। ধীরে ধীরে জঙ্গল পার হয়ে এগিয়ে চললাম। অবশেষে
অনেক কষ্টের পর পৌঁছে গেলাম পাহাড়ের চূড়ায়।
চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, এক অপরূপ দৃশ্য। অনেক কষ্টের পর এই পাহাড়ের চূড়ায় পৌঁছানো এক অন্যরকম অনুভূতি। এই পাহাড়ের মাঝখানে একটি কারেন্টের খুঁটি আছে।
তো আমি এখানে উঠেছি এখানকার পুরো সৌন্দর্যটা দেখার জন্য।